দর্শক, আমরা এই মুহূর্তে আছি কমলাপুর, যে রাত 12টা বেজে প্রায় 12টার কাছাকাছি আপনারা দেখছেন যে এখানে হিরো আলমের সাথে কমলাপুরে হঠাৎ গভীর রাতে হিরো আলম কমলাপুরে, সেখানে উপস্থিত জনগণ হিরো আলমের সাথে যা করছেন তা তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে।
কোথায় আসছেন?
আমি হিরো আলমের বার্থডেতে আসছি।
হিরো বার্থডেতে?
জি।
কোথা থেকে আসলেন?
জি, আমি আসছি আগারগাঁও থেকে।
কোথা থেকে আসলেন? আগারগাঁও থেকে। কি নিয়ে আসলেন?
আমি আসছি, কেক নিয়ে আসছি, তবে এখানে আনি নাই, অফিসে ছিল।
আজকে হিরো আলমের যে বার্থডে, এটা রিয়ামণি জানে?
জি,
রিয়ামণি জানে?
যেহেতু ফেসবুকে ঘোষণা দিচ্ছে অবশ্যই জানে হিরো আলমের বার্থডে, আর ওরা তো সংসার করছিল।
সে কিছু নিয়ে আসছে? হিরো আলমকে দিচ্ছে আজকে গিফট?
না না না, ওনার সাথে তো সম্পর্ক নাই, সেদিন না ডিভোর্স দিয়ে দিল।
সেদিনকে আপনি তো ছিলেন দুধ নিয়ে গোসল করালে।
অবশ্যই আমি, হ্যাঁ আমি ছিলাম।
আজকে সেদিন তো দুধ নিয়ে আসলেন, আজকে কি নিয়ে আসছেন?
আজকে কেক নিয়ে আসছি।
কেক কই?
কেক অফিসে, ওনার জন্য স্পেশাল ভাবে নিয়ে আসছিলাম।
অফিসে রেখে আসছেন? অফিসের ভাবে?
জি।
কি লেখা ছিল?
হ্যাপি বার্থডে হিরো আলম ভাইয়া।
আর কিছু লেখা ছিল না?
আর কি লেখা থাকবে, আর কিছু লেখা ছিল না।
তাই এই যে আজকে হিরো আলমের জন্মদিন, কেমন লাগছে?
জি, অনেক ভালো লাগছে।
অনেক ভালো লাগছে।
আপনি লোকগুলো আপনি সেফটি করেন হিরো আলম ভাই, হিরো আলম ভাই, আপনি লোকগুলো আপনি সেফটি করেন ভাই, লোকগুলো আপনি সেফটি করেন।
এই যে আমরা দেখতে পাচ্ছি হিরো আলম ভাই।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন হিরো আলম কমলাপুরে এখানে এই জনগণের সাথে হিরো আলমের সাথে যা হচ্ছে, যে আপনাদের যদি একটু দেখাই যে এই মুহূর্তে হিরো আলম এখানে আসলে এখানে নিত্য নতুন তরুণীরা হিরো আলমকে ফুল দিতে নিয়ে আসলেন। আমরা দেখব যে আসলে কে কি দিচ্ছেন এবং হিরো আলমকে সামলাতে পারছেন কিনা, যদি আমরা আপনাদের একটু দেখাই।
হিমশিম খাচ্ছেন। এখানে শত শত দর্শক, শত শত মেয়েরা, শত শত যারা রাস্তার অসহায় মানুষ, তারাও কিন্তু এখানে ভিড় করেছেন। অনেক ফেমাস পারসন ভিতরে, কিন্তু আমি ভিডিও করতে পারতেছি না। জন্মদিনের শুভেচ্ছা জানাতে হাজারো মেয়ে ভক্ত যারা রয়েছেন তারা কিন্তু ফুল দিয়ে হাজির হয়েছেন কমলাপুর রেল স্টেশনে।
চাপান, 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 ভিতরে ঢুকান, ভিতরে ঢুকে চাপা দেন, চাপান, ভিতরে ঢুকে চাপান।
আপনি কে?
ওরা মারেন, ওরা মারেন।
আপনি নিয়ে যাবেন না ভাই, স্ট্যান্ড নেই।
এই সোহাগ, মোবাইল টোবাইল সাবধান, সব কিছু সাবধান।
ভাই আমি কি আছি জানেন নি? জানি তো,
ওই সাইডে যাই। দর্শক, যদি আপনাদেরকে একটু দেখাই যে এই মুহূর্তে হিরো আলমের সাথে কমলাপুরে যা হচ্ছে, যে আসলে এটা একদম অকল্পনীয় যে এই হিরো আলম যে এখানে কমলাপুরে আপনারা দেখেন যে এখানে বিভিন্ন শ্রেণীর লোকজন থাকে, সেখানে হিরো আলম এবং হিরো আলমের সাথে যে হিরো আলমকে ঘিরে রেখেছে বিভিন্ন শ্রেণীর লোকজন, যে আসলেই এই ও দেখা, হিরো আলম দেখা দেখা, তোমরা দেখা দাও, তোমরা দেখা দাও।
বগুড়া শহরের বাড়ি,
পানি মারো, পানি মারো।
বগুড়া বাড়ি।
দর্শক, যদি আমরা আপনাদেরকে দেখা যায় হিরো আলমের সাথে এখানে এই মুহূর্তে দেখুন কি হচ্ছে, যে হিরো আলম
এই ঠিকঠাক বাইরে, এই বাইরে আপনারা হরবেন।
পানি মারো, পানি মারো, পানি মারো।
হ্যাঁ, এই ঠিকঠাক বাইরে, এই বাইরে।
দর্শক আপনারা দেখছেন হিরো আলম এখানে
কোম্পানি ভুয়া ভুয়া 10 টাকা ডালে,
এই যে ছবি উঠে ভাইরাল হয়।
এ 10 টাকা ডালে 200 লোকের ছবি তোলে, 10 টাকা ডালে 200 লোকের ছবি তোলে।
পানি মারো, পানি মারো।
এরা সম্পূর্ণ ভুয়া, এরা আওয়ামী লীগের থেকে ভুয়া। আওয়ামী লীগটাও আছে, কোনো কিছু দেয় না, এরা দেয় না।
কেক খাইতে পারেন নাই।
2 ঘন্টা ধরে ঘুরাইতেছে।
ওই ভাই কেক
এরা আওয়ামী লীগের থেকে ভুয়া।
ওই কেক পাইছি, কেক পাইছি, এরকম এরকম কথা। গাড়ি আজকে যাইতে পারবো না।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।